যাবেন। ও মুসলমান আমার মা বোনেরাও আপনারাও যাহা কিছু পারবেন, এই তো খাতা নিয়ে নিয়ে যাইতেছে, আপনাদের যা পারবেন বিড়ি বাঁধা টাকা জমিয়ে রেখেছেন, ওই জমা টাকার মধ্যে যদি আমাদের আপনাদের এখনই নিঃশ্বাসটা যদি বিশ্বাস কোনো নাই, যখনই আপনার মরণটা চলে আসলে ওই বিড়ি বাঁধা টাকা থেকে যাবে, আপনাকে একাই নিয়ে চলে যাবে। কিন্তু আজকে ওই জায়গাতে লিখে দেন, এই টাকা আপনার সঙ্গে, আপনি এই টাকার স্বভাবখানা আমার আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে, অবশ্যই পারবেন তো দিবেন। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, তো এই দিকে যখন বেরাদার নবী মুস্তাফার সে বিখ্যাত সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কলমা পড়ে মুসলমান হলেন। ও বেরাদার কিছু বক্তব্য রেখে আপনাদের প্রধান বক্তা চলে এসেছে, ওনার কাছেও আপনাদেরকে শুনতে হবে, আমি আর বেশি দেরি করব না। ও বেরাদার, তো যখন আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই জায়গাতে কলমার গুণগানটা জানো ইসলামের প্রচারটা শুরু করেছেন, ওই জায়গাতে মুসলমান আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন কলমা খানা পড়ে নিয়েছেন। কি জানো উমাইয়াকে বলল, উমাইয়া, ও উমাইয়া তুমি শোনো, তোমার যে খাবার খায় তুমি কি কিছু খবর রেখেছো? উমাইয়া বলল, শুনো শুনো গো, কি তুমি বলতে চাও তুমি একবার বলো। হায়রে মুসলমান, ও আমার ভাইরা গো, ওই সমাতে ওই যখন হযরতে বেলাল কলমা খানা পড়েছেন, আর ওই দিকে উমাইয়ার মালিক বেলালের মালিককে কে জানো বলে দিল, তোমার যে খাওয়ার খায়, তোমার যে গোলাম রয়েছে, ওই গোলাম তোমার জানো আর দেব দেবীকে পূজা করবে না, তোমার গাছকে আর পূজা করবে না। কেন? সে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বাবারে যখন মুসলমান হওয়া, হায়রে উমাইয়া আসলো, উমাইয়া ওই লোকটাকে বলল, তুমি শুনো শুনো, আমি বেলালকে বলতেছি, বেলাল যদি আজকে কলমা পড়ে নাই, বেলালকে দুনিয়া থেকে বিদায় করে দেব, বেলালকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। কিন্তু মুসলমান যে এক নবী মুস্তাফার প্রেমে পাগল, যে আমার আল্লাহ তাআলা জানো ইবাদতে মগ্ন রে বাবা, দুনিয়াতে যে কেউ চলে আসে তাকে যেন কেউ কোনো শক্তি তাকে ভয় দিতে পারবে না। উমাইয়া এসে বলল, বেলাল কি শুনলাম বেলাল, তুমি বলো বলো, তুমি কি কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো? বাবারে নবী মুস্তাফার প্রেমে দিওয়ানা রে বাবা। কেন? নবী মুস্তাফা তো দূরের কথা, নবী মুস্তাফার প্রেমে যে দিওয়ানা হয়েছে সেও কখনো মিথ্যা কথা কখনো বলে না। বেলাল বলতেছেন, ও উমাইয়া, তুমি শুনো শুনো, আমি কলমা পড়েছি, আমি এক আল্লাহকে ভয় করেছি, দুনিয়ার কোনো মোল্লাকে ভয় করব না। এক আল্লাহকে ভয় করেছি, দুনিয়ার কোন মোল্লাকে আমি ভয় করি নাই। ও বেলাল তুমি শুনো শুনো, তোমাকে আমি অনেক ভালোবাসি বেলাল, তুমি শুনো শুনো, তুমি আজকে কলমার গুণগানটার গায়ো না, তুমি কলমাটাকে ছেড়ে দাও। তুমি পড়েছো পড়েছো, তুমি আবার পাথরের পূজা করো, তুমি আবার দেবদেবীর পূজা করো, আবার আমাদের ধর্মতে চলে এসো। বেলাল বলেছিলেন, মালিক ও মালিক তুমি শুনো শুনো গো, যে আল্লাহকে দেখে ভয় করেছে, যে নবী মুস্তাফার প্রেমে পাগল হয়েছে, দুনিয়াতে লাখ টাকা যদি দাও আমাকে, দুনিয়ার যদি সম্পত্তি আমাকে দিয়ে দাও, আমি কখনো নবীর কলমা ছাড়তে পারবো না। হবে না সুবহানাল্লাহ বাবা? নবী মুস্তাফার মহব্বতে হযরতে বেলাল তিনি বলেছেন, যাহা কিছু তুমি দাও, আমি কলমা খানা ছাড়বো না, কলমা ছাড়তে আমি পারবো না। ও বেলাল, তোমাকে কষ্ট দিতে আমাকে খারাপ লাগে বেলাল, তুমি কলমা খানা ছাড়ো, তুমি চলে এসো। হায়রে মুসলমান, ও আমার ভাইরা, তিনারা কত যন্ত্রণা জানো তিনাদেরকে দিয়েছে, তিনারা কত ইসলামের জন্য কষ্ট করেছে। আমি বলি না রে বাবা, ইসলামের জন্য আপনারা নিজের জানকে কুরবানি করেন, আমি বলি না কি নিজের সন্তানকে কুরবানি করেন, আমি বলি না নিজের স্ত্রীকে জানো যুদ্ধর ময়দানে পাঠিয়ে দেন। আমি শুধু নবী মুস্তাফার মহব্বতে রে বাবা পাঁচশোটি করে টাকা চেয়েছি। মুসলমান হবে হবে নবী মুস্তাফাকে ভালোবেসে। যখন মুসলমান বেলালকে একে একে বলতেছে, বেলাল যেন শুনে না। বেলাল এক কথাই বলেছিলেন, উমাইয়া, ও উমাইয়া তুমি শুনো শুনো গো, এক হাতে যদি চন্দ্র নিয়ে এসে আমাকে বলো, অপর হাতে যদি সূর্য নিয়ে এসে আমাকে বলো কি কলমা খানা ছেড়ে দাও, আমি কখনো কলমা ছাড়তে পারবো না, কখনো আমি কলমা ছাড়তে পারবো না। ও গো মোদের দয়ার নবী, বেলাল একটাই কথা বলতেছেন, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত দিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা।
দিবানিসি কেন্দে কেন্দে হলাম পাগল পারা, কেউ জানে না কান্দি কেন, আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবার নামে মায়ের নামে একটি মেয়ে ভালোবেসে মা বাবাকে ভালোবেসে পাঁচশোটি টাকা দিয়েছে মাওলা, তার যেন মাওলা গো, তার যেন মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। তার বাবা মায়ের জন্য দিয়েছে, যদি দুনিয়াতে থাকে তার হায়াতকে তুমি বাড়িয়ে দাও, দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায় বাবা মাওলা গো, তার যেন জান্নাত কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মুসলমান, যখন আমার সে হযরত বেলাল কলমা পড়েছেন এইদিকে, আর এইদিকে উমাইয়া যেন বেলালকে বলতেছে, বেলাল তুমি যদি কলমা না ছাড়ো তোমার প্রতি আঘাত দেওয়া হবে, তোমাকে যন্ত্রণা দেওয়া হবে। হায় রে মুসলমান, ওই জায়গাতে বেলাল বলতেছে, যত আমাকে কষ্ট দাও, যত আমাকে যন্ত্রণা দাও, আমি কখনো নবী পাকের কলমাখানা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ওই উমাইয়া বেলালকে ছেড়ে দিল না রে বাবা। জানো বেলালকে বলতে লাগলো, ও তোমরা শুনো, ওই জানো উমাইয়া সকল সিপাহীকে বলল, ও শুনো, বেলালকে নিয়ে মরুর ভূমি বালিতে যাও। হায় রে বাবা রে, যে বালিতে রে বাবা আজকে কেউ হাঁটতেও পারবে না, এত আরবের দিকে মরুর ভূমি বালি, মানুষ চলতে পারে না, যেন তাদের যন্ত্রণা হয়। একজন একশোটি টাকা দিয়েছে সুবহানাল্লাহ, বোরাম্মার নামে একশোটি টাকা দিয়েছে। মাওলা তারও দানখানাকে তুমি কবুল করে নাও। হায় রে মুসলমান, যখন হযরত বেলাল কে জানো মরুভূমি বালিতে নিয়ে যাওয়া হলো, ও মুসলমান এইদিকে বেলালকে জানো রে বাবা, আজকে যদি যখন দেখবেন মুড়িকে ভাজা হয় জানো বালিতে গরম করে যখন চালকে দেওয়া হয় রে বাবা, জানো মুড়িটা জানো ফুটে উঠে, সেই রকম হযরত বেলালকে জানো নিয়ে যাওয়া হলো। বেলালকে জানো বেরাদারে ইসলাম ওই মরুভূমি বালিতে যেন মুখের ভরে শুয়ে দিয়েছে। যখন শুয়ে দেওয়া হলো বেলালকে, তার পিঠের মধ্যে এত বড় একটা পাথর রেখেছে। হায় রে মুসলমান, ও আমার ভাইরা গো, বেলাল যেন নিজের জিবাটা বেলালের বের হয়ে গিয়েছে। বেলাল বলতেছে, মাবুদ, আমি দুনিয়াতে চুরি করিনি, দুনিয়াতে আমি অন্যজনকে কিছু খারাপ কথা বলিনি, দুনিয়াতে আমি কিছু অন্যায় করিনি, আমি শুধু সেই নবী পাকের কলমা খানা পড়ে আমি মুসলমান হয়েছি, আমার প্রতি কি এত যন্ত্রণা হবে? সুবহানাল্লাহ। মুনিরুল মুনিরুল ইসলাম পাঁচশো টাকার দাতা, নারে তাকবীর নারে রিসালাত। মাওলা গো, যে তার যেন দানখানাকে তুমি কবুল করে নাও। ও মুসলমান, ওই সমাতে হাইরে বেলালকে যন্ত্রণার প্রতি যন্ত্রণা বেলালের প্রতি হতে থাকে, বেলাল যেন কথা বলতে পারে না, কিন্তু মাইয়া বেলালকে আবার পাথর সরা হলো। ও বেলাল, তুমি বলো বলো, তুমি কি কলমা ছাড়বে না? এখনো কি তুমি কলমার গুণগানটা গাইবে? বেলাল বলতেছেন, ও উমাইয়া, তুমি শুনো শুনো, আমি বেলাল কেন, তুমি যদি হাজার হাজার আমার মতো বেলালকে তুমি যদি যন্ত্রণা দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি কখনো নবী পাকের কলমা ছাড়তে পারবো।